স্পিকার এখানে শুরু হচ্ছে মাত্র 200 টাকা থেকে। এখন আছি কলকাতার চাঁদনী মার্কেটে। আচ্ছা, এই যে মাইকগুলো দেখতে পাচ্ছ, এগুলো এই রাস্তা ধারে এই দোকানগুলো সব বিক্রি হচ্ছে। মানে অন্যান্য মার্কেটের তুলনায় এখানে কিন্তু অনেক কম দামে তোমরা এখানে এইসব জিনিসপত্র পেয়ে যাবে। এই ধরনের যে মাইকগুলো, এগুলোর দাম পড়ছে 400 টাকা। 50 টাকা থেকে কিন্তু এখানে তোমরা হেডফোন পেয়ে যাবে। এই যে আইসক্রিম বসানোর যে ট্রেগুলো, এগুলোর দাম পড়ছে। আচ্ছা, এখন আছি কলকাতার চাঁদনী মার্কেটে। আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে চাঁদনী মার্কেটটা ঘুরিয়ে দেখাবো, তার সাথে চাঁদনী মার্কেটে কীরকম দামে কি জিনিসপত্র বিক্রি হয় আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। আচ্ছা, এখন চাঁদনী মার্কেটের হোটেল ডায়মন্ড ইনের সামনে আছি। এখানে একটি দোকানে আমরা চলে এসেছি। এখানে স্পিকার থেকে শুরু করে মোবাইল, ট্রাইপড, হেডফোন অনেক ধরনের জিনিস বিক্রি হচ্ছে। এগুলোর একটু প্রাইসগুলো আমি জানাবো। যেমন স্পিকার এখানে শুরু হচ্ছে মাত্র 200 টাকা থেকে। অনেক কম দামে কিন্তু তোমরা এখানে স্পিকার পেয়ে যাবে মাত্র 200 টাকা থেকে। আর হেডফোন কত থেকে স্টার্ট হচ্ছে দাদা?
হেডফোন আপনার ওয়্যার না নেক ব্যান্ড?
কত থেকে মানে স্টার্ট ওগুলো?
ওয়্যার আপনার 50 টাকা।
50 টাকা। আচ্ছা
আর নেক ব্যান্ড স্টার্টিং আছে 200 টাকা, ইয়ারবাড 250 টাকা।
আচ্ছা, 50 টাকা থেকে কিন্তু এখানে তোমরা হেডফোন পেয়ে যাবে। তার সাথে আছে ট্রিমার আছে, মাইক আছে, এগুলো একটু দেখাই। এই ধরনের যে মাইকগুলো, এগুলোর দাম পড়ছে 400 টাকা। অনেক ধরনের কালার আছে, গোল্ডেন আছে, সিলভার আছে। আর এই ফ্যানগুলোর দাম পড়ছে হচ্ছে 200 টাকা করে। অনেক ধরনের কালার আছে। তার সাথে আছে অনেক রিং লাইট, বড় ছোট রিং লাইট কিন্তু এখানে আছে। আর এগুলোর দাম পড়ছে 1000 টাকা। মানে সব থেকে বড় রিং লাইটটা হচ্ছে 1000 টাকা।
18 ইঞ্চি, 18 ইঞ্চি।
আর সব থেকে ছোট রিং লাইটগুলো 300 টাকা।
সব থেকে ছোটো আপনার 300 টাকা।
মানে এই যে রিং লাইটগুলো স্ট্যান্ড সমেত পুরো এটা 300 টাকা, পুরো সেটটা হচ্ছে 300 টাকা।
স্ট্যান্ড সমেত সেটটা 300 টাকা। হ্যাঁ, তিনটে
1000, 300 থেকে 1000-এর মধ্যে কিন্তু রিং লাইট তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা, এইটা হচ্ছে ট্রিমার, এগুলোর দাম পড়ছে 350 টাকা। আর এটা হচ্ছে পুরোটাই মেটালের আছে। আর এটার অন হয় হচ্ছে এই পেছন দিক থেকে। এই যে অন করে দেখাচ্ছি,
কাজ করবে, কাজটা কি করে দেখাবে?
এই যে এটা কিন্তু অন হয়েছে। এগুলো 350 টাকা করে কিন্তু এটার দাম পড়ছে। এটা নতুন ধরনের ট্রিমার তোমাদেরকে দেখালাম।
চাঁদনী মার্কেটে একটি লাইটের দোকানে আমরা চলে এসেছি। এখানে বিভিন্ন ধরনের লাইট কিন্তু পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের বিভিন্ন রঙের ডিজাইনে দেখতে পাচ্ছেন, বিভিন্ন বিভিন্ন নতুন নতুন ডিজাইনে কিন্তু লাইট এখানে পাওয়া যাচ্ছে। আচ্ছা, রাস্তার ধারের একটি দোকানে এসেছি, এখানে অনেক ধরনের ট্রাইপড স্ট্যান্ড, তারপরে এই ধরনের লেজি স্ট্যান্ডগুলো বিক্রি হচ্ছে। এই যেগুলো লেজি স্ট্যান্ড, এগুলোর দাম পড়ছে 200 টাকা। এবং এখানে অনেক ধরনের স্ট্যান্ড আরও আছে। আর এখানে যে এই যে মোবাইল ট্রাইপড বা স্ট্যান্ডগুলো দেখতে পাচ্ছ, এগুলো 250 টাকা থেকে কিন্তু শুরু হচ্ছে এবং 250 টাকার নিচেও কিন্তু অন্য স্ট্যান্ড আছে। এখানে ছোট ছোট স্ট্যান্ড আছে, অনেক ধরনের স্ট্যান্ড এখানে আছে। মানে অন্যান্য মার্কেটের তুলনায় এখানে কিন্তু অনেক কম দামে তোমরা এখানে এইসব জিনিসপত্র পেয়ে যাবে। আচ্ছা, এই যে মাইকগুলো দেখতে পাচ্ছ, এগুলো এই রাস্তা ধারে এই দোকানগুলো সব বিক্রি হচ্ছে। এইগুলোর দাম পড়ছে 400 টাকা। এটা এরকম আমি দেখতে পেলাম, ওই জন্য তোমাদেরকে দেখালাম। আচ্ছা, এখানে এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ, এগুলো কলের মুখে লাগালে তোমরা যেরকম খুশি মুভ করতে পারবে এটাকে এবং ঘোরাতে পারবে যেদিকে খুশি। এইগুলোর দাম পড়ছে 70 টাকা করে এবং অনেক কম দামেও কিন্তু আছে। যেমন এইগুলো হচ্ছে 10 টাকা, এইগুলো জাল দেওয়া আছে, একটা নেট আছে, এগুলো হচ্ছে 10 টাকা, 10 টাকা, 15 টাকা, এই ধরনের দামে কিন্তু এগুলো পেয়ে যাবে এখানে। আচ্ছা, আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মোবাইল স্টিকার, মোবাইলে কভারে লাগানো স্টিকার। আর এখানে অনেক ধরনের ডিজাইন আছে। আমি শিব ঠাকুরেরটা তোমাদেরকে দেখালাম। এগুলো পড়ছে 100 টাকা করে। 100 টাকা করে এই ধরনের স্টিকার তোমরা কিনতে পারবে, যেগুলো মোবাইল কভারে কিন্তু তোমরা ফিটিং করতে পারবে বা লাগাতে পারবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের সব জিনিস বিক্রি হচ্ছে। যেমন এখানে স্ক্রুড্রাইভার আছে, এগুলো সব 50 টাকা করে। এগুলো এত বড় স্ক্রুড্রাইভার, এগুলো সব 50 আছে। আর এখানে স্পুন আছে, এখানে 6টা স্পুন আছে একটা সেট, এটার দাম পড়ছে হচ্ছে 50 টাকা। আর এই ছুরিগুলোতে কিরকম দাম আছে? এটা কিরকম দাম আছে?
50 টাকা।
এটাও 50। আচ্ছা, বড় ছুরি, এটাও দাম 50 টাকা। আচ্ছা, এখানে এই যে আইসক্রিম বসানোর যে ট্রেগুলো, এগুলোর দাম পড়ছে 50 টাকা। এগুলো 4টে করে আছে। এখানে দু রকমের শেপ আছে, একটা হচ্ছে চৌকো শেপ আর একটা হচ্ছে গোল শেপ। এই দুটো আছে শেপের, এগুলো হচ্ছে 50 টাকা করে দাম পড়ছে। আর এখানে অন্য ডিজাইনেরও আছে, যেমন এই হ্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন আলাদা আলাদা কিন্তু সব ডিজাইন। আর এখানে এই ধরনের যে বোতলগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু 50 টাকা করে তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো হচ্ছে 50 টাকা করে সব।
আচ্ছা, চাঁদনী মার্কেটের কিছু সস্তা ড্রোন আমি তোমাদেরকে দেখাচ্ছি, ক্যামেরাওয়ালা ড্রোন। সো গাইস, তাহলে এই ছিল আজকের ভিডিও। চাঁদনী মার্কেটে জিনিসপত্রের কীরকম কি দাম, এখন চাঁদনী মার্কেটে কীরকম কি ভিড় হচ্ছে, তোমাদেরকে কিছুটা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। চাইলে আরও একবার কিন্তু এই চাঁদনী মার্কেটের আপডেট আমি দেবো। আপাতত আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।